আসসালামু আলাইকুম, স্বাগতম Python প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আপনি শিখেছেন যে Python প্রোগ্রামিং ভাষায় দুটি ধরনের সংখ্যা আছে, ইন্টিজার যা পূর্ণ সংখ্যা যেমন 10, যেগুলো দশমিক বিন্দু থাকে না, এবং ফ্লোটিং পয়েন্ট সংখ্যা বা ফ্লট যা দশমিক বিন্দুযুক্ত সংখ্যা। এখন এই টিউটোরিয়ালে আমরা দেখব Python ভাষায় সমর্থিত গাণিতিক বা অ্যারিথমেটিক অপারেশনগুলো। এগুলো আসলে সেই একই গাণিতিক অপারেশন যা আমরা গণিতে ব্যবহার করি। আমরা সংখ্যা যোগ করতে পারি, গুণ করতে পারি ইত্যাদি। চলুন কয়েকটি উদাহরণ দেখি। আমরা প্রিন্ট 10 + 3 লিখতে পারি। এটি হলো যোগ বা অ্যাডিশন অপারেটর। এছাড়াও আছে বিয়োগ বা সাবট্রাকশন অপারেটর, গুণ বা মাল্টিপ্লিকেশন অপারেটর এবং দুই ধরনের ভাগ বা ডিভিশন অপারেটর। প্রথমটি হলো ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করে ভাগ, যা রান করলে আমরা একটি ফ্লোটিং পয়েন্ট সংখ্যা পাই। কিন্তু আরেকটি ভাগ অপারেটরও আছে যা পূর্ণ সংখ্যা বা ইন্টিজার রিটার্ন করে। এর জন্য আমরা আরও একটি স্ল্যাশ ব্যবহার করি এবং প্রোগ্রামটি চালালে আমরা একটি পূর্ণ সংখ্যা আউটপুট পাই। আমাদের আরেকটি অপারেটর আছে যেটিকে মডুলাস বলা হয়। এটি শতাংশ চিহ্ন বা পার্সেন্টেজ দিয়ে প্রকাশ করা হয়। এটি ভাগফলের শেষাংশ বা রিমাইন্ডার রিটার্ন করে। তাই যখন আমরা এই প্রোগ্রামটি চালাবো আমরা পাবো 1, ঠিক এভাবেই। আরেকটি শেষ অপারেটর হলো এক্সপোনেন্ট, যা কোনো সংখ্যার ঘাত বা পাওয়ার বোঝায়। এটি দুটি স্টারিক্স দিয়ে লেখা হয় এবং এটি 10-এর 3 ঘাত বা পাওয়ার রিটার্ন করবে। প্রোগ্রামটি চালালে আমরা পাবো 1000। এগুলো হলো Python প্রোগ্রামিং ভাষার গাণিতিক অপারেটরগুলো। এখন এইসব অপারেটরের জন্যই আমাদের একটি অগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর আছে যা খুবই উপকারী। উদাহরণ দিয়ে দেখায়। ধরুন আমাদের একটি ভ্যারিয়েবল এক্স আছে, আমরা সেট করলাম 10। এখন যদি আমরা এটিকে 3 দ্বারা বাড়াতে চাই তাহলে কোড লিখতে হবে এভাবে, এক্স সমান এক্স প্লাস 3। এখানে Python ইন্টারপ্রিটার প্রথমে 10 + 3 যোগ করবে, ফলাফল হবে 13 এবং সেটি আবার এক্স এ সংরক্ষণ হবে। তাহলে যখন আমরা এক্স প্রিন্ট করব তখন আমরা দেখতে পাবো 13। ঠিক তাই এভাবে আপনি কোনো সংখ্যাকে বাড়াতে পারেন, বুঝলেন তো? এখন অগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর হলো একই কাজ সংক্ষিপ্তভাবে লেখার একটি উপায়। এটি কাজ করে এমনভাবে, আমরা লিখি এক্স প্লাস সমান 3।
লাইনে 3 নম্বর কোডটা লাইনে 2 নম্বর কোডের মতোই, মানে x সমান x plus 3 এর শর্টকাট। এটিকেই আমরা অগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর বলি, অর্থাৎ আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরকে উন্নত বা বাড়িয়ে দিয়েছি। এই বিশেষ ক্ষেত্রে আমরা সংখ্যাটি বাড়িয়েছি অগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটর দিয়ে, কিন্তু আমরা একইভাবে সংখ্যা থেকে বিয়োগও করতে পারি অথবা গুণ করতে পারি নির্দিষ্ট কোনো মান দ্বারা। উদাহরণস্বরূপ ধরুন আমরা লাইন 2 এর কোড মুছে ফেললাম। এবার আমরা লিখতে পারি x minus সমান 3। এখানে আমরা x থেকে 3 বিয়োগ করেছি। যখন আমরা এই প্রোগ্রামটি চালাবো তখন আমরা দেখতে পাবো 7। ঠিক তাই। এখন আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আমি এখানে সব কোড মুছে ফেলবো এবং x define করব, যেটা হবে 10 + 3 × 2। আপনার কি মনে হয় এই এক্সপ্রেশনের ফলাফল কি হবে? এটি একটি খুবই সাধারণ গাণিতিক প্রশ্ন, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকেই এর সঠিক উত্তর দিতে পারেন না। উত্তর হলো 16, কারণ গণিতে আমাদের একটি ধারণা আছে যাকে বলা হয় অপারেটর প্রিসিডেন্স, অর্থাৎ অপারেশনের ক্রম। মাল্টিপ্লিকেশন অপারেটরের প্রিসিডেন্স বেশি, অর্থাৎ এটি প্রথমে কার্যকর হয়, অর্থাৎ প্রথমে 3 × 2 হিসাব করা হয়, যার ফলাফল হয় 6, তারপর সেটি 10 এর সাথে যোগ করা হয়। এই কারণে কোড চালানোর পর x এর মান 16 দেখায়। চলুন এটি যাচাই করি। প্রিন্ট x করলাম এবং প্রোগ্রাম চালালাম। x হলো 16। এটাই আমরা অপারেটর প্রিসিডেন্স বলি। এটি শুধু একটি মৌলিক গাণিতিক ধারণা, Python প্রোগ্রামিং ভাষার সাথে সীমাবদ্ধ নয়। সব প্রোগ্রামিং ভাষাও একইভাবে কাজ করে। অপারেশনগুলোর ক্রম হলো প্রথমে এক্সপোনেনশিয়েশন বা ঘাত, যেমন 2 এর 3 ঘাত, তারপর গুণ বা মাল্টিপ্লিকেশন বা ভাগ বা ডিভিশন, সবশেষে যোগ বা অ্যাডিশন বা বিয়োগ বা সাবট্রাকশন। এটাই অপারেশনের ক্রম বা অর্ডার অফ অপারেশনস। এখন আমি আরেকটি উদাহরণ দেখাই। এখানে আমি এক্সপোনেনশিয়েশন অপারেটর ব্যবহার করব, অর্থাৎ 2 এর 2 ঘাত বা 2 to the power 2। আবার বলুন তো এই এক্সপ্রেশনের ফলাফল কি হবে? ভিডিও থামিয়ে কয়েক সেকেন্ড ভাবুন। উত্তর হলো 22, কারণ এক্সপোনেনশিয়েশন অপারেটর সর্বোচ্চ প্রিসিডেন্স পায়, তাই প্রথমে 2 এর 2 ঘাত কার্যকর হয়, ফলাফল হয় 4, তারপর 4কে 3 দ্বারা গুণ করা হয় যা হয় 12, সবশেষে 12 যোগ করা হয় 10 এর সাথে, তাই x এর মান হবে 22। চলুন প্রোগ্রামটি চালিয়ে দেখি। আমি এখানে কয়েকটি লাইন ডিলিট করলাম, প্রোগ্রাম চালালাম, ঠিক আছে, x হলো 22। এখন আমি আবার এই নিয়মগুলো এখানে তুলে ধরছি। আমরা অপারেশনের ক্রম পরিবর্তন করার জন্য প্যারেন্থেসিস ব্যবহার করতে পারি, কারণ প্যারেন্থেসিস সবসময় অগ্রাধিকার পায়। এই ক্ষেত্রে আমরা প্যারেন্থেসিস ব্যবহার করে 10 + 3কে ঘিরে রাখতে পারি, যাতে এই অংশটি প্রথমে কার্যকর হয়, ফলাফল হয় 13। তারপর এক্সপোনেনশিয়েশন অপারেটর কার্যকর হবে, অর্থাৎ 2 এর 2 ঘাত হবে 4, সবশেষে 4 মাল্টিপ্লাই হবে 13 দ্বারা। এখন আপনার জন্য একটি ছোট অনুশীলন দিলাম। আমি x set করব এইভাবে, প্যারেন্থেসিসের মধ্যে 2 + 3 মাল্টিপ্লাই 10 মাইনাস 3। আপনার কি মনে হয় এর ফলাফল কি হবে?
ভিডিও থামিয়ে কয়েক সেকেন্ড ভাবুন। আপনি শিখেছেন যে প্যারেন্থেসিস সবসময় অপারেশনের অর্ডারকে ওভাররাইট করে, অর্থাৎ এই অংশটি প্রথমে কার্যকর হবে। এখানে ফলাফল হবে 5, তারপর গুণ ও বিয়োগের মধ্যে গুণের প্রাধান্য থাকে, তাই প্রথমে 5 গুণ হবে 10 দিয়ে, যা হয় 50। সবশেষে 50 থেকে 3 বিয়োগ হবে, ফলাফল 47। চলুন যাচাই করি। প্রিন্ট এক্স করে প্রোগ্রাম চালালাম। ঠিক আছে, ফলাফল হলো 47। আশা করি আপনি সঠিক উত্তর দিয়েছেন। এটাই অপারেটর প্রিসিডেন্স সম্পর্কে সবকিছু। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাইথন টেস্টে আমি প্রায়ই এটি দেখতে পাই। তাই যদি আপনি পাইথন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই টিউটোরিয়ালটি একবার আবার দেখে নেওয়া নিশ্চিত করুন। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।